আসন্ন ঈদ উপলক্ষে মাথাভাঙ্গা থানার পুলিশের পক্ষ থেকে সভা হলো মাথাভাঙ্গা থানার হলঘরে এদিন ওই সভায় উপস্থিত ছিলেন মাথাভাঙ্গার এসডিপিও ও সমরেন হালদার মাথাভাঙ্গা থানার আইসি হেমন্ত শর্মা সহ অন্যান্য আধিকারিকগণ ও বিভিন্ন মসজিদ ও মুসলিম সমাজের কর্তা ব্যক্তিরা এ বিষয়ে মাথাভাঙ্গা থানার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়ায় জানান আগামী সাতই জুন ঈদ উজ্জোহা এই দিনটি শান্তি ও সম্প্রীতিতে কাটুক ভালোভাবে ঈদের দিনটি পালন হোক সকলের কাছে আবেদন করেন এবং শুভেচ্ছা জানান প্রশাসনের উদ্যোগে আগামী সাত তারিখ ইতিহ্য অনুষ্ঠিত হচ্ছে তো বিভিন্ন সমাজের মুরবীজ্ঞ যারা আছেন সমাজের ইমাম সাহেব বা সত্তা সেক্রেটারি যারা আছে তাদেরকে নিয়ে আজকে একটা শান্তির আলোচনা হল এখানে থানার থেকে প্রশাসনের থেকে ছিল এস সাহেব আইসি সাহেব মেজবুল ছিলেন এবং আমাদের গুলব মসজিদ থেকে রহমান সাহেব আছেন এবং বিভিন্ন সমাজের ইমাম সাহেব যারা আছে তারা ছিলেন কি কোরবানি সম্বন্ধে আলোচনা হলো এবং যাতে সুষ্ঠুভাবে নামাজ সম্পন্ন হয় এবং সুস্থভাবে কোরবানি হয় এবং শান্তিতেই যাতে হয় এবং সেই জিনিসগুলো খুব মানে সিক্রেটভাবে কোরবানিটা করা হয় এবং সচেতনতা যাতে থাকে সকলের সেই দিকে আপনাদের সকলকে এই আসন্ন ঈদ উপলক্ষে কুচবিহার জেলা পুলিশের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ঈদ মোবারক জানাচ্ছি ঈদ হল একটা শান্তি মিনল এবং সম্প্রীতির একটা উৎসব তো আপনাদের সকলকে আমরা অনুরোধ করব শান্তি বজায় রেখে শৃঙ্খলা মেনটেন করে এবং একে অপরের প্রতি শ্রদ্ধা রেখে ঈদ পালন করুন কুচবিহার পুলিশ সর্বদা আপনাদের সাথে আছে যে কোনো ধরনের কোনো অসুবিধার মুখোমুখি হলে লোকাল থানাতে যোগাযোগ করুন এবং আপনাদেরকে এটাই প্রার্থনা করব আপনাদের ঈদ হয়ে উঠুক আনন্দময় নিরাপদ ঈদ মোবারক জয় হিন্দ একটা শান্তি মিটিং হলো আপনারা সবাই জানেন যে কালকে আমাদের আগামী সাত তারিখ ঈদ আছে ঈদুল জহান সেই উপরে আমাদের প্রত্যেক বছরই কুচুয়া জেলা পুলিশ থেকে একটা মিটিং করে থাকি সেই হিসাবে মাথা থানাতেও আজকে আমরা এস ডিপিও সাহেবের উপস্থিতিতে একটা মিটিং করলাম যাতে আমরা একটাই বার্তা দিতে চাইলাম যাতে আমাদের আগাম যে আগামী যে পর্বটা আছে সুন্দরভাবে পালন করতে পারে এবং সব এখানে তো বিভিন্ন ধর্মাবলম্বী আমাদের লোকজন বাস করে তো সেই হিসাবে খুব সুন্দর করে মানুষ এই পর্বটাকে উপভোগ করতে পারে এবং কিছু সতর্কতা বার্তাগুলো আমাদের দেওয়া হয়েছে যাতে আগামী সাত তারিখ ঈদ উজ্জোহা ভালোভাবে পালন হয় এবং যারা এই উৎসবটাকে মানে তাদেরকে আমরা আগে শুভেচ্ছাও জানিয়েছি মাথানা মাথানা এবং বা জেলা পুলিশ প্রশাসন